সংগ্রাম চলছে, চলবে।
পাকা সেতুর দাবিতে গ্রামবাসীদের বিক্ষোভ অব্যাহত। বিক্ষোভে সামিল মহিলারা। টায়ার চালিয়ে বিক্ষোভ। পুরাতন Malda ব্লকের মহিষবাথানি গ্রাম পঞ্চায়েতের বলরামপুর এলাকার ঘটনা। একদিকে পুরাতন Malda ব্লক, অপরদিকে রয়েছে রতুয়া দুই নম্বর ব্লকের পীরগঞ্জের মাঝখান দিয়ে বয়ে চলেছে মহানন্দা নদী। কাঁচা অস্থায়ী সেতু দিয়ে গ্রামবাসীদের পারাপার করতে হয়, তার জন্য তাদের টাকাও দিতে হয়। পাকা কংক্রিটের সেতুর দাবিতে টায়ারে আগুন জাগিয়ে গ্রামে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। তাদের দাবি, যতক্ষণ জেলা প্রশাসন প্রতিশ্রুতি না দেবে তারা তাদের আন্দোলন চালিয়ে যাবে। এর আগে সরকারের পক্ষ থেকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল পাকা সেতু বানিয়ে দেওয়া হবে, কিন্তু তা কার্যকর হয়নি। আর সেই কারণেই গ্রামবাসীদের বিক্ষোভ। বর্তমান সরকার প্রতিশ্রুতি দেয় কিন্তু তা পালন করে না। শাসক দলের বিরুদ্ধে প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগ তুলেছেন বিজেপির দক্ষিণ Malda সাংগঠনিক জেলা সাধারণ সম্পাদক অম্লান ভাদুরী। পাল্টা রাজ্য তৃণমূলের সহসভাপতি কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বলেন, ওই এলাকায় বিজেপির সংসদ রয়েছেন, অনেক বিজেপির নেতা রয়েছেন, জনপ্রতিনিধি রয়েছেন, তারা করেন না কেন? গ্রামবাসীরা প্রশাসনের দ্বারস্থ হন, নিশ্চয়ই ব্রিজ হবে।
করেছে এখানে হাজার হাজার মানুষ। আজকে আমরা আমাদের আন্দোলন চলছে, চলবে। আমাদের আন্দোলন চলছে, চলবে। পুলিশ রোকো সংগ্রাম চলছে, চলবে। চলো তুমি হুঁশিয়ার।
দীর্ঘদিন দিয়ে ভরসা দিয়ে রেখেছেন যে এই ব্রিজ হয়ে যাবে দু মাসে তিন মাসে, আমরা ওই আশাতে ভেসে বেড়াচ্ছি। দীর্ঘদিন ধরে এই হবে আজ হবে কাল হবে করতে করতে কত বছর কেটে গেল, কোনো ব্রিজের ই নাই। ভোট নেওয়ার বেলা ভোট টুট নিয়ে নিজের মধ্যে লড়াই দঙ্গা করে ভোট দিয়ে দিচ্ছি, ভোট পাস হয়ে যাচ্ছে, আর আমাদেরকে ঘুরে তাকায় না। আমরা কোনো রকমের কোনো ব্যবস্থা পাচ্ছি না। কার কাছে এক টাকা যদি কমে যাচ্ছে অপদস্থ করে ঘুরিয়ে পাঠিয়ে দেওয়া হচ্ছে, অপমান করে দেওয়া হচ্ছে। কারো গরিবের কাছে যদি এক টাকা কমে যায় তার জন্য পারাপার হতে দিচ্ছে না। আমরা এই অনুরোধ করছি যে আমাদেরকে ব্রিজটা বানিয়ে দেন, ব্রিজ চাই, তারপরে ভোট চাই।
আমরা এই পীরগঞ্জ বলরামপুর মাঝখান দিয়ে যে নদী বয়ে গেছে, এই নদীর উপরে আমরা ব্রিজ চাই। এই ব্রিজের জন্য আমরা পাঁচ বছর ধরে আন্দোলন করছি, ব্রিজ হচ্ছে না। এখানে আমাদের ছেলে মেয়েরা সুবিধা পাচ্ছে না পড়াশোনার, এখানে আমাদের মা বোনেরা ডাক্তারের কাছে যেতে পারছে না, আমাদের অনেক রকম সমস্যা হয়, আমাদের স্বামীরা ব্যবসা করতে যেতে পারছে না ঠিক মতো, অসুস্থ হয়ে গেলে ঠিকভাবে ডাক্তারের কাছে সময় মতো পৌঁছাতে পারি না, এর জন্য আমাদের অনেক রকম অসুবিধা হয়। এই সমস্যা না হলে পাঁচ অঞ্চল বা পাঁচ কিলোমিটার ধরে এই সমস্যায় ভুগছি।
শুনুন, একটা কথা বলতে বলতে আমরা অনেকটা বিরক্ত। আজকে আমরা তৃতীয় দিনের অবস্থান বিক্ষোভ। আমাদের আজকের আন্দোলন কিছুটা রূপরেখা আমাদের পরিবর্তন হয়েছিল। আজকে আমাদের আন্দোলনটা ছিল, আমরা এলাকার সর্বস্তরের নাগরিক আবেদন জানিয়েছিলাম, যারা ঘাট ডাকে অংশগ্রহণ করেন তাদের কাছে অনুরোধ করেছিলাম আপনারা ঘাট ডাকে কেউ অংশগ্রহণ করবেন না। তারপরেও এই পার্শ্ববর্তী লম্বাধর প্রামাণিক ওরফে ডালিম প্রামাণিক দুই কোটি উনচল্লিশ লক্ষ টাকায় ঘাটের টেন্ডার নিয়েছেন। আমরা তার বাড়ি ঘেরাও করেছিলাম, তাই তিনি প্রতিশ্রুতি দিলেন যে না, আমি জেলা পরিষদে টাকা জমা করবো না এবং আমি ঘাটে বসবো না, সম্পূর্ণ বিনামূল্যে পাবলিক ঘাটে পারাপার হবে। এবং তারপরেই আমরা যেহেতু তিন দিন ধরে আমরা এখানে বসে রয়েছি পাশেই বলরামপুর ঘাটে, প্রশাসন কোনো দৃষ্টি আকর্ষণ করছেন না, যার কারণে এখানে প্রশাসনিক আধিকারিক যারা এসেছিলেন, ওল্ড Malda থানার কয়েকজন এসআই এবং কয়েকজন সিভিক এসছেন, তাদের সহ তাদের গাড়ি আমরা আটক করে রেখেছি। আমাদের দাবি একটাই, আমাদের উদ্দেশ্য একটাই, আমাদের লক্ষ্য একটাই, যতক্ষণ না পর্যন্ত ডিএমএসএ লিখিত প্রতিশ্রুতি দেবেন ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন, আজকে কয়েক হাজার মানুষের আন্দোলন আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কয়েক হাজার মানুষ আমরা উপস্থিত হয়েছি। আগামী দিনে এই আন্দোলন আরো তীব্র থেকে তীব্রতর হবে। এখন আমরা শুধুমাত্র এই গ্রামের রাস্তা অবরোধ করেছি, মাধ্যমিক পরীক্ষা শেষ হলেই আমরা পীরগঞ্জে অবরোধ করব, আমরা একলাখিতে রেল অবরোধ করব এবং এই আট মাইলে এনএইচ অবরোধ করব। আমরা সব রকমভাবে আমরা প্রস্তুত। এলাকার মানুষ এই মুহূর্তে দাঁড়িয়ে আর দেওয়ালে পিঠ ঠেকে গেছে, দেওয়ালটা ভাঙতে শুরু করেছে, আর আমাদের উপায় নেই, এবার রাস্তাই আমাদের রাস্তা।
এটা আমাদের সরকার দেখছে কিভাবে করা যায়। আমি আশা করব জেলা সমর্থ এই সমস্ত তথ্য তুলে দেবেন। আর সব থেকে বড় কথা, ওখানে তো এমপি বিজেপির আছে, তিনিও তো এটা দিল্লি থেকে মুভ করতে গিয়ে স্পেশাল গ্র্যান্ট আনতে পারেন, বা তারও টাকা আছে, আনতে পারেন, এটা তিনি করছেন না কেন? আমি আশা করবো ওনার কাছে যে উনিও উদ্যোগ নিন এই কাজটা করার জন্য।
আমরা বারে বারে দেখি যখন পঞ্চায়েত ভোট আসে, লোকসভা ভোট আসে, রাজ্যের মন্ত্রীরা যায়, Malda জেলার মন্ত্রীরা যায়, গিয়ে বিভিন্ন প্রতিশ্রুতি দেয়। পাকা সেতুর দাবি এই জায়গাটায় অন্তত পক্ষে দশ বার আমরা শুনলাম, কিন্তু প্রতিশ্রুতি মতো কোনো কাজ হয়নি। এখন দেখলাম জেলা পরিষদ একটা টেন্ডার করেছে সেই কাঁচা সেতুটাকেই আবার রিপেয়ার করার জন্য। স্বাভাবিকভাবে মানুষের ক্ষোভ হয়েছে, মানুষ রাস্তায় নেমেছে। কারণ এখানে প্রশাসনকে জানিয়ে কোনো কিছু হয় না, জেলা পরিষদকে জানিয়ে কিছু হয় না, পঞ্চায়েত সমিতি গ্রাম পঞ্চায়েতকে জানিয়ে মানুষ কোনো সদুত্তর পায় না। স্বাভাবিকভাবে মানুষকে গণতান্ত্রিকভাবে আন্দোলনে নামতে হয়েছে, মানুষ পথ অবরোধ করেছে এবং আমরাও এই বিষয় নিয়ে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের কথা বলবো। কারণ মানুষের এইভাবে অসুবিধা হওয়া এবং তার সঙ্গে যে কোনো সময় এই কাঁচা সেতু ভেঙে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, এই বিষয়ে আমরা কিন্তু প্রশাসনের সঙ্গে কথা বলব।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.